জানি pharmacy নিয়ে কথা বললে অনেকেই হয়তো কষ্ট পাবেন, কিন্তু একটা জিনিস আমি বেশ কিছুদিন ধরে ভাবছি, আবার ভেবে বন্ধ করে দিয়েছিলাম। আমার মনে হলো যে বিষয়টা এখন আবার মনের মধ্যে আমার খুটুর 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 করে সব সময়। একটা কি জানেন, যে ছোটোখাটো যে ফার্মেসিগুলো আছে, আসলে এগুলি যেতে গিয়ে লাইসেন্স লাগে বা লাগে কিনা আমি ঠিক জানি না। আমি এই জন্য কথাগুলো বললাম যে যে ওষুধগুলো বাংলাদেশে উৎপাদন হয় বা কিছু কিছু ওষুধ আছে যে মাইনাস ওয়ান টু এ রাখতে হয়, আর বাংলাদেশে যে এসবগুলো ঔষধ সাধারণত আমরা যে প্রতিদিন আমাদের যে কোনো না কোনো কাজে লাগে, হাসপাতালে লাগে, সত্তর থেকে আশি ভাগ ঔষধ টোয়েন্টি ফাইভ পার্সেন্টের তাপমাত্রার নিচে, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অর্থাৎ পঁচিশ পার্সেন্ট তাপমাত্রার নিচে রাখতে হয়। আপনি যদি লার্জ ফার্মা বা কয়েকটা pharmacy ছাড়া আপনি যদি ঘুরে ঘুরে দেখেন, একটা জিনিস লক্ষ্য করবেন যে যে ছোটোখাটো দোকানগুলো আছে, টিনের চালার দোকানগুলো আছে, শুধু একটা ফ্যান কোনো রকমে এসব আছে, তারা কি আজও পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় মেডিসিন রাখতে তারা কি সক্ষম হয়? Not at all, আদৌ না। অর্থাৎ এটা নিয়ে আমাদের কারো কোনো কোনো দিন অভিযোগ নেই। আপনি সেম ওষুধ দেখেন, একটা ভালো লার্জ ফার্মা যান বা কোথাও যান, তারা কিন্তু কম নেয় না। আবার নর্মাল লোকাল দোকানে যান, দু টাকা কমেও পাবেন। তাদের যে বিদ্যুৎ বিল, তাদের যে গোডাউন বিল আর লোকাল যাদের, তাদের মধ্যে অনেক পার্থক্য আছে। একসময় আপনিও ভাবতে পারেন যে তারা কেন বেশি নেয় আর তারা কেন কম নেয়। তারা তো হাজার হাজার সেল করে, তারা তো চাইলেই কম নিতে পারত। আমি তাদের পক্ষে সাফাই গাইছি না, গাইছি আমার দোকানটা এইটুকু হোক, এক হাত হোক, কিন্তু এখানেই এখানেই কথা। আমার ঔষধটা আমি যাদেরকে বিক্রি করছি, ওষুধটা টেম্পারেচার ধরেন যে ডেট এক্সপায়ার হইতে আরও এক বছর বাকি আছে, আপনার দোকানে ছয় মাস পরে আছে, কিন্তু আমাদের দেশে সকালবেলা সূর্য উঠলেই দুপুরের আগে তিরিশ ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে যায়, তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ তো নিত্যদিনের সঙ্গী।
মনে যে মেঘলা আবহাওয়া, তারপর যে গরমের ভাব, আদৌ কি পঁচিশ থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াসে ওইসব মেডিসিনগুলো নিয়ন্ত্রণ থাকে? কোনো ভোক্তা অধিকার যদি আসে, সেই ক্ষেত্রে তারা সাধারণত ডেট এক্সপায়ারি মেডিসিনগুলি দেখে। যদি ডেট এক্সপায়ার হয় বা কোনো ড্রাগ অবৈধ হয়, সেই ক্ষেত্রে তারা তো জিজ্ঞাসাবাদ বা একটা কি বলে জরিমানা করে তারা। কিন্তু বাস্তব পক্ষে আমরা কি আদৌ সব কিছু ঠিক থাকার পরও ভালো ওষুধ পাচ্ছি বা ভালো ওষুধ কিনছি? মোটেও না, মোটেও না। আমরা ভালো ওষুধ কিনতে পারছি না। অথচ আমরা কেনার সময় সচেতন মানুষ দুটি দেখে, উৎপাদন, এক্সপায়ার, মেয়াদ শেষ, উত্তীর্ণ, উৎপাদন ডেট আর হলো মেয়াদ উত্তীর্ণ সময়, এই দুইটা জিনিস দেখে। কিন্তু আরেকটা জিনিস সাথে চিন্তা করে, এই দোকানে প্রত্যেকটা মেডিসিনের গায়ে লেখা থাকে এত percent, twenty, twenty five, thirty পার্সেন্টের নিচে রাখুন। আবার কিছু কিছু মেডিসিন আছে যে মাইনাস ওয়ানে রাখতে হয়, মাইনাসে রাখতে হয়। <laughs> আমাদের দ্বারা কি আদৌ তা সম্ভব হচ্ছে? আমাদেরকে শেখানো হচ্ছে, আমাদেরকে জানানো হচ্ছে যে অবশ্যই মেয়াদ উত্তীর্ণ আছে কিনা দেখে কিনবেন। আমরা কি আদৌ আমরা সেটার মধ্যেই রয়ে গেছি ভাই। যতটুকু সম্ভব হয় আপনাদের যেসব মেডিসিনের গায়ে লেখা থাকবে পঁচিশ percent, twenty percent, fifteen percent, অবশ্যই সেই সব মেডিসিন যেখানে এসি আছে, যেখানে টেম্পারেচার নিয়ন্ত্রণ করা হয়, চেষ্টা করবেন যতটুকু সম্ভব কেনার জন্য। আবার অনেক সময় ছোটোখাটো দোকান আছে, তারা অবশ্যই টেম্পারেচার মেনটেন করে, তাদের বিক্রি হয়তো কম, কিন্তু তারা যথাসাধ্য চেষ্টা করে, তাদের থেকে নেবেন। সো আমার বলার উদ্দেশ্য হলো কাউকে ক্ষতি করা না।
একটা আপনি চিন্তা করেন যে আপনি আইসক্রিম বিক্রি করবেন দোকানে, আপনি কি ফ্রিজ ছাড়া আদৌ কি সম্ভব যে একটা আইসক্রিম বিক্রি করা? যদি ভাবেন যে এটা গলে যাবে, নষ্ট হয়ে যাবে, এত কিছু যদি চিন্তা করতে পারেন পঞ্চাশ টাকার আইসক্রিম বিক্রি করতে, আর মানুষের বাঁচা মরার প্রশ্নে আপনি তখন একটা এসি অথবা একটা ফ্রিজ ইনভেস্ট না করেই কিভাবে আপনি ব্যবসা করেন আমাকে বলুন। হয়তোবা আমাকে রাস্তাঘাটে দেখলে গালাগালি করতে পারেন। আমি মনে করি এই ছোট্ট জিনিসগুলো একটি ছোটোখাটো বিষক্রিয়া পরিণত হয়। আমরা যত তাড়াতাড়ি ভালো হবার কথা তত তাড়াতাড়ি হই না, হচ্ছি না। শুধুমাত্র এই জিনিসটা মানুষ চিন্তা করে না বলে। আর ড্রাগ কোম্পানি কখনো এটা নিয়ে প্রতিবাদ করবে না, তাদের সেল কমে যাবে। যত বেশি সেল দিতে পারবে, যত বেশি উৎপাদন করতে পারবে, ততটাই লাভ। সো কোম্পানি কখনো লাভ ক্ষতি চিন্তা করবে না। আপনি ক্রেতা, আপনাকে আপনার লাভ ক্ষতি চিন্তা করতে হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।